গল্ফ গ্রিনে আবর্জনা স্তূপে কাটা মুন্ড উদ্ধার। ভ্যাটে অজ্ঞাত পরিচয় মহিলার মুন্ড উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে golf green থানার পুলিশ। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, গল্ফ গ্রিনে আবর্জনা স্তূপে কাটা মুন্ড উদ্ধার। ইতিমধ্যেই golf green থানার পুলিশ সেখানে গিয়ে পৌঁছেছে। অজ্ঞাত পরিচয় এক মহিলার মুন্ড উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, এ তো ভয়ঙ্কর ঘটনা, কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে সেটা কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর ঘটনা। গল্ফ গ্রিনে একটি বহুতল, বিলাসবহুল একটি অভিজাত বহুতল, সেই বহুতলের পেছনের ভ্যাট থেকে প্লাস্টিকে মোড়া অবস্থায় এক মহিলার মুন্ডু অংশটুকু পাওয়া গেছে। এখনো পর্যন্ত বাকি দেহের কোনো ট্রেস পাওয়া যায়নি। গোটা এলাকাটা এই মুহূর্তে ঘিরে রেখেছে golf green থানার পুলিশ। ঘটনাস্থলে আর কিছুক্ষণের মধ্যেই আসছেন ডিসি এসএসডি বিদিশা কালিতা। এবং ঠিক কিভাবে, কোথা থেকে এখানে এই দেহটি এলো, এই দেহটি বা এই মহিলা, তার কি পরিচয়, তিনি কি এখানকারই বাসিন্দা নাকি তিনি অন্য কোথাও থাকেন, তাকে সেখান থেকে হত্যা করার পরে এইখানে রাতের অন্ধকারে সবার অলক্ষ্যে কেউ রেখে গেছে, এই সমস্ত প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত অধরা। গোটা বিষয়টি সবেমাত্র ঘটেছে। স্থানীয় বাসিন্দা, পথ চলতি মানুষ, তারা সবেমাত্র মাত্র পনেরো থেকে বিশ মিনিট আগে তারা এইখানে এইভাবে এই দেহের অংশ পড়ে থাকার অস্তিত্ব টের পান এবং তারপরে সঙ্গে সঙ্গে golf green থানায় খবর যায় এবং পুলিশ ঘটনাস্থলে এসে প্রথমে জায়গাটিকে ঘিরে ফেলেছে। এবং যেমনটা ছবিতেও দেখা যাচ্ছে, এই মুহূর্তে কিন্তু ধারে কাছে কাউকে ঘেঁষতে দেওয়া হচ্ছে না। ডিসি আসছেন এবং তারপরে এখান থেকে লালবাজার থেকে হোমিসাইডের কর্তারা, হোমিসাইডের আধিকারিকরা তারাও ঘটনাস্থলে আসছেন। ফরেন্সিককেও ঘটনাস্থলে ডাকা হয়েছে, এমনকি পুলিশের কুকুর অর্থাৎ স্নিপার ডগ ঘটনাস্থলে আসতে পারে। কারণ এখানে দেহ কিভাবে ফেলে রাখা হয়েছে তা একদিকে যেমন আশপাশে সিসিটিভির ক্যামেরা, যেগুলো এখনো পর্যন্ত ফুটেজ রিট্রিভ করা গেছে, সেখান থেকে খতিয়ে দেখার চেষ্টা চলছে, তেমনি যে বা যারা এই দেহটিকে এখানে ইমপ্লান্ট করেছে তাদের কোনো ফুটস্টেপ, তাদের কোনো স্মেল এগুলো এখানে রয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখার যে কাজ বা প্রক্রিয়া, এই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আহেলি,
সঙ্গে থাকা অয়ন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এক অভিজাত আবাসন, তার পেছনের যে ময়লা ফেলার জায়গা, যে ভ্যাট, সেখান থেকে উদ্ধার হয়েছে এক মহিলার দেহাংশ, কাটা মুন্ড উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। পথ চলতি সাধারণ মানুষ তারাই এই দেহাংশ প্রথম দেখতে পান এবং দেখে সঙ্গে সঙ্গে golf green থানায় খবর দেওয়া হলে পুলিশ তড়িঘড়ি এলাকায় আসে এবং এই এলাকাটি ইতিমধ্যে সিল করে দেওয়া হয়েছে। এবং এর পাশাপাশি যে খবর পাওয়া যাচ্ছে, পুলিশের উচ্চপদস্থ কর্তারা তারা দ্রুত এই এলাকায় পৌঁছচ্ছেন এবং তার পাশাপাশি লালবাজারের হোমিসাইড শাখার গোয়েন্দারা তারাও এলাকায় পৌঁছচ্ছেন বলে জানা যাচ্ছে। আরও একবার চলে যাবো অয়নের কাছে, আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল আমাদের সঙ্গেই রয়েছেন। অয়ন, আর কি আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে?
দেখো, যেমনটা বলছিলাম সেটা হচ্ছে যেহেতু সবে মাত্র মাত্র বিশ থেকে তিরিশ মিনিট আগে এইখানে দেহ অংশটি উদ্ধার করা হয়েছে। অতএব এখনো পর্যন্ত এটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে না যে দেহটি কার, কারণ দেহটি গোটা অবস্থায় উদ্ধার হয়নি, দেহাংশ উদ্ধার হয়েছে এবং সেই দেহাংশ দেখে কোনোভাবেই পরিচয় পাওয়ার কোনো অপশন, কোনো উপায় থাকছে না। এবং ঠিক সেই কারণেই পুলিশ যেটা মনে করছে যে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, অর্থাৎ পারিপার্শ্বিক যে সমস্ত তথ্য প্রমাণ আছে, যেমন আশপাশের এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ, সেগুলোকে ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে। ঠিক কোন সময় দেহটি এখানে ফেলে রাখা হয়েছে বা দেহাংশটি এখানে ফেলে রাখা হয়েছে সেটা বোঝার বা জানার চেষ্টা, ওই সিসিটিভি ক্যামেরার যে ভিডিও ফুটেজের টাইম লাইন সেটা দেখে জানার চেষ্টা চলছে। এবং তার পাশাপাশি সব থেকে গুরুত্বপূর্ণ এই মহিলার পরিচয় এবং আশপাশের সমস্ত থানাকে ইতিমধ্যেই অ্যালার্ট করা হয়েছে যে এই বয়সী কোনো মহিলা, তার নামে কোনো মিসিং ডায়েরি এখানে আশপাশের কোনো থানাতে সাম্প্রতিক কালের মধ্যে, অর্থাৎ গত পাঁচ থেকে ছ দিনের মধ্যে রুজু হয়েছে কিনা, এবং সেইভাবে তদন্তের সমস্ত অভিমুখ খোলা রেখে এই মুহূর্তে golf green থানা এই গোটা বিষয়টির তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে দেহাংশ উদ্ধার করা হয়েছে এবং দেহাংশকে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য।
একেবারেই অয়ন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, তুমি নজর রাখো। ধন্যবাদ। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। গল্ফ গ্রিনে আবর্জনা স্তূপে এক মহিলার কাটা মুন্ড উদ্ধার, এখনো পর্যন্ত তার কোনো পরিচয় পাওয়া যায়নি। ঘটনাস্থলে golf green থানার পুলিশ ইতিমধ্যেই গিয়ে পৌঁছেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.